বাইকের Air Filter এবং Spark Plug কত হাজারে রিপ্লেস করতে হয়, রিপ্লেস না করলে কি সমস্যা হয়? আমার বাইক তো চলতেছে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কিন্তু বুঝতেছেন না আপনার কত বড় ক্ষতি হচ্ছে। আমি এই ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করব, আমাদের সাথে থাকবেন এবং ফুল রিভিউটা আপনি যদি দেখেন ইনশাল্লাহ আপনি সব কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। চলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনেক কিছু বুঝবেন এবং জানবেন। কারণ আপনার বাইকটাকে যদি আপনি ভালো রাখতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর শেষে কিন্তু আপনার জন্য অনেক বড় একটা টিপস রয়েছে যেটা আপনার বাইকটাকে সুস্থ রাখবে। যাই হোক, দেখেন এই যে প্লাগটা, এই প্লাগটা কিন্তু সম্পূর্ণ ভালো আছে, তাও কিন্তু আমরা কি করছি, ফেলে দিয়েছি। কেন ফেলে দিয়েছি? এটার 2 নম্বর প্লাগ, এটা কিন্তু ডুপ্লিকেট প্লাগ, এটা কিন্তু ভালো প্লাগ না। হ্যাঁ, যদি বলেন যে ভালো প্লাগ কোনটা, সেটাও আমি বলে দেব। দেখেন এই যে কড়িটা যদি দেখেন এরকম সাদা আছে, তাহলে আপনার প্লাগটা সম্পূর্ণ ভালো আছে। আর যদি দেখেন এই যে দেখেন এটার কড়িটা কি আছে, যে কালো আছে, মানে পুড়ে গেছে, এটা কিন্তু পুড়ে গেছে, এইটা কিন্তু ভালো আছে, ঠিক আছে। যে কড়িটা সাদা আছে তার মানে ওটা ভালো আছে, ওকে। যাই হোক, এই যে আমি যে এই প্লাগটা দেখাচ্ছি, দেখেন NGKR এই প্লাগটা যদি আপনি ব্যবহার করেন আপনার এই কিন্তু অনেক ভালো হবে, মানে আপনার বাইকের পারফরমেন্স কিন্তু অনেক ভালো পাবেন। কেননা আপনি যখনই ভালো খাবার খাবেন তখনই কিন্তু আপনার গায়ে কি হবে, মানে দ্রুত শক্তি হবে। আর যদি আপনি কোনো পচা কোনো খাবার খান, তারপরে যদি আপনি 2 নম্বর কোনো খাবার খান, তাহলে আপনার পেট খারাপ হবে, আপনার শরীর খারাপ হবে, অনেক ধরনের অনেক সমস্যা হতে পারে। <clears throat> যাই হোক, যে Air Filter এবং Spark Plug এর সাথে মানে কি কানেক্টেড, হ্যাঁ এই জায়গার থেকে কানেক্টেড হচ্ছে এটা যে আপনার যে এয়ার ফিল্টারটা, এটা থেকে বিশুদ্ধ বাতাস প্রবাহিত হয় কার্বোরেটরের ভিতরে, কার্বোরেটর থেকেই কিন্তু আপনার হেডের ভিতরে মানে প্রবাহিত হয়। তারপর পিস্টনে যখন নিচ দিয়ে চাপ দেয় আর এদিক থেকে 20,000 ভোল্টেজ প্লাগের মাথা থেকে ওই জায়গায় মারা হয়, তখনই কিন্তু আপনার ওই জায়গায় বিস্ফোরণ তৈরি হয়, বাইকের একটা শক্তি তৈরি হয়। তারপরে কিন্তু আপনার বাইকটা চলে। যখন আপনি গিয়ার দেন ক্লাচ চেপে, তখন কিন্তু ইঞ্জিনের শক্তিটা ইঞ্জিনে থেকে যায়, আর যখন আপনার ক্লাচ ছাড়েন তখন ইঞ্জিনের শক্তিটা চাকায় যায়, ঠিক আছে। এভাবেই কিন্তু বাইকটা প্রতি 5,000 থেকে 6,000 কিলোতে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। প্রতি 5,000 থেকে 6,000-এ চেঞ্জ করতে হবে। যদি এটা চেঞ্জ করেন প্রতি 5,000 6,000-এ, তাহলে আপনার বাইকটা ইনশাল্লাহ ভালো থাকবে। আপনার বাইক ভালো রাখার জন্য এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এবং তার পাশাপাশি ইঞ্জিন অয়েলটা, ইঞ্জিন অয়েলের যে কাজগুলো সেটা হচ্ছে ইঞ্জিনকে পিচ্ছিল রাখা এবং ইঞ্জিনকে ঠান্ডা রাখা, মরিচের হাত থেকে রক্ষা করা এবং ইঞ্জিনের ভিতরে যে ক্ষয় হয় সেই ক্ষয়গুলোকে পরিষ্কার করে ফেলে দেওয়া। এই জন্য 1000 কিলো Engine Oil, 1000 kilo চালিয়ে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দিবেন। তাহলে আপনার এই তিনটা জিনিস যদি আপনি পারফেক্টভাবে করতে পারেন তাহলে আপনার বাইকটা ইনশাল্লাহ ভালো থাকবে। আর যদি আপনি কিছু বুঝতে না পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার সাথে যদি যোগাযোগ করতে চান, আমার সাথে যদি কাজ করাতে চান তাহলে আমার ফেসবুক পেজে আসবেন। আমার ফেসবুক পেজের নাম Bike Servicing BD। আপনি ওই জায়গায় এসে আমার কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। কেননা আপনাদের বন্ধু হতে চাই, যদি আপনি আমার বন্ধু বানান, ঠিক আছে। আর আপনারা শেয়ার করেন না, আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আরও সামনে আগাই যেতে পারি। আর আমার সত্য কথা কেউই বিশ্বাস করে না, কেননা আমি যদি কোনো মিথ্যা ধোঁকাবাজি করতাম তাহলে সবাই হয়তো বা বিশ্বাস করতো, কিন্তু আমি কোনো ধোঁকাবাজি মিথ্যা কথা বলতে চাই না। আমি সবসময়ের জন্যই সত্যের পক্ষে থাকতে চাই। ইনশাল্লাহ আল্লাহ আমাকে আরও সামনে আগাই নেওয়ার ব্যবস্থা করে দেবে, আশাবাদী। তাইলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই আছি। আসসালামু আলাইকুম।